বিসমিল্লাহির রহমানির রাহিম। কৃষিভিত্তিক YouTube channel Krishi Bangla three six zero চ্যানেলের পক্ষ থেকে আমি মোহাম্মদ মিন্টু আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমরা গতদিনের ভিডিওতে কথা দিয়েছিলাম যে পেঁয়াজ গাছকে দ্রুত মোটা তাজাকরণ অর্থাৎ পেঁয়াজের ফলন ডাবল করতে আমরা কি পন্থা অবলম্বন করব সেই বিষয়ে একটি ভিডিও আপনাদেরকে দিব। তাই আপনাদের কাছে চলে আসছি আমরা সরজমিনে একটি পেঁয়াজের জমিতে। আজকে আমরা আপনাদের সাথে যে বিষয়ে আলোচনা করব সেটা হচ্ছে পেঁয়াজের ফলন দ্বিগুণ করতে কোন স্প্রেটা আমরা আসলে প্রয়োগ করব এবং সেই স্প্রে প্রয়োগ করলে পেঁয়াজ গাছের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, যেমন পচে যাওয়ার একটা সম্ভাবনা দেখা দেয়, তো সেইটাকে কিভাবে কন্ট্রোল করতে হবে সম্পূর্ণ বিষয়টা কিন্তু আমরা একদম এ টু জেড। এছাড়াও এই আমরা যে স্প্রেটা করব সেই স্প্রে আসলে কিভাবে প্রয়োগ করতে হয়, কতদিন বয়সে পেঁয়াজের উপরে অ্যাপ্লাই করতে হয়, আর সেই স্প্রেটা প্রয়োগ করলে কিভাবে আপনার পেঁয়াজটাকে কন্দটাকে বড় করে ফলনে দ্বিগুণ করে, সম্পূর্ণ বিষয় আজকে আমি সরজমিনে আপনাদেরকে দেখাবো। তাই দর্শক বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন, না হলে কিন্তু আপনার কোনো টপিকস, গুরুত্বপূর্ণ টপিক যদি মিস হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনার হিতে বিপরীত রেজাল্ট আসতে পারে। তাই আজকের ভিডিওটি কিন্তু আপনারা খুবই সতর্কতার সাথে দেখবেন এবং শুরু থেকে শেষ পর্যন্ত, এবং আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, বেল আইকনটি বাজিয়ে রাখবেন, কারণ আমরা কিন্তু প্রতিনিয়ত পেঁয়াজ এবং সবজির উপরে একদম সম্পূর্ণ এ টু জেড ভিডিও প্রদান করে দিয়ে থাকি। দর্শক বন্ধুরা, চলে আসি আজকের টপিকসে। আজকে যে জমিতে আমরা আসছি, যে পেঁয়াজের জমিটি দেখতে পাচ্ছেন, এটাতে আমরা অলরেডি দুইটা স্প্রে করছি, যেটা আপনার গাছটাকে সুস্থ সবল রোগমুক্ত রেখেছে এবং এ পর্যন্ত যে মোটা তাজা হয়েছে এইটা হচ্ছে আমাদের দুইটা স্প্রের ফলাফল, যেটা প্রদান করেছে green agro schedule spray. Green agro company schedule spray আমরা মেনটেন করে কিন্তু গাছটার মোটামুটি ভালো একটা পজিশনে নিয়ে আসছি। এখন আমরা যেটা দিয়ে কথা বলবো সেটা হচ্ছে কিভাবে ফলনটাকে বৃদ্ধি করা যায়, কি প্রয়োগ করব। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমাদের প্রয়োগ করতে হবে জিএ থ্রি ট্যাবলেট, যেটা প্রয়োগ করলে আপনার দেড় থেকে দুই গুণ ফলন বৃদ্ধি করা যায়। আপনি যদি দেড় দেড় গুণ বৃদ্ধি করতে চান সেক্ষেত্রে বাজারজাতকৃত সেক্ষেত্রে বাজারজাতকৃত বিভিন্ন ভালো ভালো কোম্পানি আছে জিএ থ্রি ট্যাবলেট প্রোডাক্টটা আপনাদেরকে বাজারজাত করে থাকে। তার মধ্যে ইয়ন কোম্পানির ম্যাজিক ট্যাব, এসিআই কোম্পানির পাওয়ার, এই ধরনের আরও ভালো ভালো কোম্পানির ভালো ভালো ওষুধ রয়েছে। দর্শক বন্ধুরা, সেগুলো প্রয়োগ করার ফলে এই জিএ থ্রি ট্যাবলেট যখন আপনি আমার এই ষাট থেকে সত্তর দিনের পরিপক্ত জৈবনকালে গাছকে যদি প্রয়োগ করেন, সেটা হচ্ছে উপযুক্ত সময় ষাট থেকে সত্তর দিন। তখন পেঁয়াজের এরকম একটা অবস্থা চলে আসবে। দর্শক বন্ধুরা, পেঁয়াজটা কিন্তু নামতে শুরু করছে, পাতাগুলা কিন্তু শক্তপোক্ত এবং এর যে স্টোরেজটা দেখতে পাচ্ছেন, এই জিএ থ্রি ট্যাবলেট স্প্রে আকারে প্রয়োগ করার পরে কিন্তু আমার এই আমার এই স্টোরেজটা কিন্তু আরও মোটা হতে মোটা হতে থাকবে এবং মোটা হওয়ার পরে স্টোরেজটা নেমে কন্দটাকে দ্বিগুণ করে দিবে, যেখানে স্বাভাবিকভাবে আপনার কন্দটা স্বাভাবিক বৃদ্ধি হবে, কিন্তু এই জিএ থ্রি ট্যাবলেট প্রয়োগ করার পরে কিন্তু স্টোরেজটা মোটা হবে এবং সেইটা নেমে কন্দতে চলে আসবে, যেটা আগের থেকে হবে দ্বিগুণ।
Store store.
এভাবে হচ্ছে আমার জিও থ্রি ট্যাবলেট কাজ করে। এখন কথা হচ্ছে যে জিও থ্রি ট্যাবলেট আপনার জমিতে প্রয়োগ করার পরে ষাট থেকে সত্তর দিন বয়সের জমিতে যখন প্রয়োগ করবেন, তখন কিন্তু দর্শক বন্ধুরা আপনার জমিতে একটা পচন লাগার সম্ভাবনা তৈরি হবে, অর্থাৎ পচন লাগবেই, পচনটা কিন্তু বেড়ে যাবে। এই জিএ থ্রি ট্যাবলেট প্রয়োগ করার পরে কিন্তু একটা পচন লেগে যায়, সেই পচনটাকেও কিন্তু আমাদের কন্ট্রোল করতে হবে, তা না হলে কিন্তু আমার গাছ বেশি দিন দীর্ঘায়ু হবে না এবং ফলটাও নামার কিন্তু সময় পাবে না দর্শক বন্ধুরা, তখন কিন্তু আমরা ফলন আর দ্বিগুণ করতে পারবো না। তাই কি করতে হবে, এই জিএ থ্রি ট্যাবলেট প্রতি ষোলো লিটার ডোপে একটি করে দিবেন যদি আপনি বেশি ফলন বৃদ্ধি চান। আর যদি মনে করেন যে না, আমার ফলটা একটু বৃদ্ধি দরকার এবং মোটামুটি বৃদ্ধি হলেই হবে, ফলটাও আমি কিছুদিন সংগ্রহণ করব, সেক্ষেত্রে কিন্তু আপনি প্রতি ষোলো লিটার ডোপে একটার অর্ধেক দিবেন। আর যদি আপনি খুব দ্রুত সেল করে দিতে চান, তাহলে কিন্তু আপনার সম্পূর্ণ একটি জিএ থ্রি ট্যাবলেট এক ডোপ এক ডোপ পানিতে দিয়ে দিবেন। এই হচ্ছে আমার ডোজ। এবং এই জমির পচনটাকে কন্ট্রোল করার জন্য আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে মাথা পোড়া রোগ কন্ট্রোল করার জন্য, জমির পচন রোধ করার জন্য যে পচনটা লাগবে জিএ থ্রি ট্যাবলেট প্রদান করার মাধ্যমে, সেই পচনকে রোধ করার জন্য আমরা নাটিভো নাটিভো বা হচ্ছে আপনার কার্বেন্ডাজিম ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক যেটা পাওয়ারফুল, এই ধরনের ছত্রাকনাশক কিন্তু আমার এই জিএ থ্রি ট্যাবলেটের সাথেই একই সাথে স্প্রে করে দিতে হবে। তাহলে কিন্তু আপনার পচন লাগবে না, পেঁয়াজের গাছটাও মোটা তাজা হবে, কন্দটা মোটা হবে এবং খুব দ্রুত পেঁয়াজটা নিচে নেমে আসবে। এভাবেই কিন্তু আপনি ফলন একদম শতভাগ গ্যারান্টি সহকারে আপনি ফলন দ্বিগুণ করতে পারবেন। এখন কথা হচ্ছে যে এই ফলন দ্বিগুণ করার পরে কিন্তু আপনার ফলনটা কিন্তু দ্রুত বৃদ্ধি হবে এবং আপনাকে দ্রুত পেঁয়াজটা সেল করে দেওয়াই ভালো। হ্যাঁ, পার্শ্ব প্রতিক্রিয়ার কথা যদি বলেন, সেক্ষেত্রে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আহামরি এরকম নাই। পার্শ্ব প্রতিক্রিয়ার ভিতরে ফলনটা আপনারা বেশ দিন সংরক্ষণ করতে পারবেন না দর্শক বন্ধুরা।
আর আরেকটা বিষয়, এই পেঁয়াজের জমিতে আপনারা আপনাদের জমিতে যদি পানি না ওঠে সেক্ষেত্রে আপনারা শুধু পেঁয়াজের ভিতরে কিন্তু অন্যান্য ফসল করতে পারেন। সেটা হচ্ছে আমাদের এখানে কোনো পানি ওঠে না, উঁচু জমি, বেলে দোআঁশ মাটি, খুব ভালো শক্ত মাটি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমরা যেটা আগে থেকেই করে দিছি একই সাথে, সেটা হচ্ছে গান্ডারি আখ। এখানে ফিলিপাইন আখ, গান্ডারি আখ, বিভিন্ন রকম আখ আমরা চাষ করে থাকি, যেটা কিন্তু অত্যন্ত লাভজনক। এছাড়া আপনারা আর একটা অতি লাভজনক বিষয় হচ্ছে, সেটা হচ্ছে আপনারা পেঁপে করতে পারেন। পেঁপে করতে পারেন। পেঁপে কিন্তু পেঁপে কিভাবে করবেন সেটা বলে দিচ্ছি আমি। আপনারা পেঁয়াজের পেঁপে গাছটা কিন্তু তিন মাসে ফলন দেয়। আমাদের যে স্থানীয় খুব ভালো মানের কিছু জাত আছে, সেগুলো হচ্ছে green lady, first lady, top lady. আমাদের কাছ থেকে আপনারা চারা নিতে পারেন, পেঁপের চারা নিতে পারেন একদম গ্যারান্টি সহকারে। আর একটা ভালো জাত আছে, সেটা হচ্ছে শাহি। পেঁপে চাষ কিন্তু অনেকে সহজ মনে করে, পেঁপে চাষটা কিন্তু আসলে দর্শক বন্ধুরা সহজ নয়। পেঁপে চাষ দুই তিন বছর ভরে একটা মানুষের অভিজ্ঞতা তৈরি হয়। আমাদের অভিজ্ঞতার আলোকে আমরা বলতেছি, পেঁপে চাষেরও কিন্তু স্প্রেটা খুবই গুরুত্বপূর্ণ। পেঁপে গাছের সবচাইতে যেটা চ্যালেঞ্জিং বিষয় সেটা হচ্ছে পাতাটাকে সুস্থ রাখা। ফুল ফল ধরবেই, আপনি যদি গাছটাকে সুস্থ রাখতে পারেন পেঁপে গাছ, ফুল ফল আপনার ধরবেই। পাতাটাকে সুস্থ রাখা বলতে পাতা কুকড়ানো, থিপস কন্ট্রোল এবং পোকামাকড় দমন, আগাছা পরিচর্যা, এইটাই হচ্ছে মেইন পেঁপে গাছের। এটা করতে হলে আপনাকে সঠিক কীটনাশকটা সঠিক পরিমাণে কিন্তু আপনাকে এটা প্রয়োগ করতে হবে এবং এই ফর্মালিটিটা আমরা দিতে পারি আপনাদেরকে, যারা নতুন তাদের জন্য। আমাদের গ্রিন এগ্রো শিডিউল স্প্রেটা এইভাবে কিন্তু আমরা আপনাদেরকে সার্ভিসটা দিয়ে আসছি। এখন কথা হচ্ছে যে আপনাদের পেঁয়াজ এত বড় হয়ে গেছে, তখন আপনারা কি করতে পারেন, পেঁয়াজের ভিতরে কিছু জায়গা ফাঁকা করে, যেহেতু পেঁয়াজটা কিন্তু আর এক মাসের ভিতরে এই জমিতে থাকতেছে না, কিন্তু পেঁপে গাছটা কিন্তু এক মাসে সর্বোচ্চ এতটুকু বড় হবে, দুই মাসে দুই ফিট, তিন মাসে কিন্তু ফুল ফল আসা শুরু করে দিবে, ফুল ফল সেট আপ হওয়া শুরু করে দিবে। তো দর্শক বন্ধুরা, আপনারা এর মাঝে মাঝে কিভাবে পেঁপের চারা রোপণ করবেন, এবং পেঁপে কিন্তু অত্যন্ত লাভজনক, প্রায় প্রতি বিঘাতে তিন লক্ষ টাকা ইনকাম করা খুবই সহজ। আমরা যে যাত্রা করি মানিকগঞ্জের অরিজিনাল রাজাশাহী চারা আমাদের কাছ থেকে নিতে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা হেল্পলাইনগুলোতে যোগাযোগ করতে পারেন। আর এ বিষয়ে বিস্তারিত জানতে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এই যে গ্রিন এগ্রোর যে শিডিউল স্প্রে কীভাবে কি মেনটেন করতে হয় সেটা কিন্তু আমরা গ্রিন এগ্রো শিডিউলের মাধ্যমে, স্প্রের মাধ্যমে কিন্তু সারা বাংলাদেশ কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিয়ে থাকি। আমরা আপনাদের সাথে নাম ঠিকানা নিয়ে সেইভাবে একদম হাতে পৌঁছায় যাবে, ক্যাশ অন ডেলিভারি, টাকা পাবেন, প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দিয়ে দিবেন। যাই হোক, ধন্যবাদ। আজকের মতো এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন অন্য কৃষকদের বন্ধুদের কাছে, যাতে করে তারা তাদের পেঁয়াজের ফলন দ্বিগুণ করতে পারে। আসসালামু আলাইকুম।